কথা একটা মনে পড়ছে, কই নিতাম নাকি? কসালন দিগরা দিলা খাইয়ালাও, প্রত্যেক দিন কোনো খাইতা পারতা না। এলাকার যে জাফত হইছে, উত্তর পাড়ায় দক্ষিণ পাড়ায় মেল চলতে আছে, সবাই মিললা বৈঠক হইছে। জাফত যখন হইব, জফতের ভিতরে কারে কেমনে শাহিদারি দেওয়ান, আগের রাইতে বৈঠক বইছে। বৈঠক বইয়া কইছে দক্ষিণ পাড়ার তারা ভাত দিব, উত্তর পাড়ার তারা গুস্ত দিব। এই কথার উপরে মিটিং হইছে। মিটিং এর পরে বাদ গিয়া কয় সকলে যে মান্যা ইয়া পড়লা, আমরা দক্ষিণ পাড়ার তারা হালানি গেছি, আমরা খালি ভাত দেন, তারা খালি গুস্ত দিব। এটি একটা কথা। গেলাম না, গেলাম না জাফত। এখন গ্রামের অর্ধেক মানুষ আইছে, অর্ধেক মানুষ আর জাফত আইসে না। দক্ষিণ পাড়ার তারা সেইটা আইসে না, তারা ভাতের শাহিদারি পড়ছে গেলে। এই কারণে সেইটা নাইয়া এখন জেবারার জেফত সকালবেলা দেখে যে অর্ধেক গ্রামের মানুষ নাই। এবারে তো রান্না বান্না করে লাইছে, শেষ রাইতে রান্না শুরু হয়েছে। অহন কিতা করন, সকলে খাওয়াইয়া টাওয়াইয়া দেখে অর্ধেক খানা উফুটছে। এবারে একটা মাইকে ঘোষণা দিছে, যত গরিব মিসকিন আছে, যারা একবার খাইছো কাম লাগলে আবার আইয়া খাইবা, যেতক্ষণ ফারো এতক্ষণ খাইবা, এতক্ষণ শাহিদারি হইছে এতক্ষণ অহন লইয়া লইয়া খাইবা। যারা হগির মিসকিন আছে তারা জীবনে দেখছে যে কোনো মতে দুগলা দা ভাত দেয়, কুদুর ঝুল দেয়, না হইলে আলুটা দেয়, না হইলে আড্ডিওলা গুস্তটা দেয়, আর বিলে লইয়া খাওয়ান বইয়া রইছে কীর্তি। যত হগির মিসকিন আছে সবাই লাইন ধরে বইয়া রইছে, বলে বলে গুস্ত দেয়, কুদুরা যাইতে পারে না, বলটা খালি, দুই তিনজন ফারিতে পারে না, বলটা খালি। তার মানে কষালন দিয়ে ভাত খায় না, গুস্ত খায়। খাইতে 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 কতক্ষণের ভিতরে ঠুস করে একটা আওয়াজ হইল, কি তার আওয়াজটা কি আর একটা কাটিয়ে পড়ে গেছে গা। খাইতে খাইতে তার গলা পর্যন্ত খানাইয়া পড়ছে। দেখা যায় ডাক্তার আইছে, ডাক্তার আইয়া সেটা কয় নমুনা খারাপ, বাঁচান যেত না, নমুনা খারাপ। ডাক্তারে তার ফাইল চাইয়া কয় মানুষ কি এমনি খায়? সে মুসকি হাসি দিয়া কয় প্রত্যেক দিন খাই। শেষ পর্যন্ত ডাক্তার একটা ট্যাবলেট বার করে দিছে, এটা নেন আরাম পাইবেন। তে কয় আহ, কয় আ কি? কয় ট্যাবলেটটা খাইতাম পারলে তো আরেকটা গুস্তের টুকরে খাইলাম।